নমস্কার বন্ধুরা, lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, এটা হচ্ছে তারাপীঠের ভিডিও পার্ট টুটা। পার্ট ওয়ানটা কয়েকটা দিন আগে দিয়েছি, আর কয়েকটা দিন পরে আমি আজকের তোমাদের সাথে পার্ট টুটা শেয়ার করছি। আর এখন যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। তাহলে চলো বন্ধুরা আমার সাথে, তোমরাও মায়ের একদম সামনে থেকে হয়তো দর্শন করাতে পারবো না, কারণ ক্যামেরা ভিতরে নিষিদ্ধ আছে, তাই আমি বাইরে থেকে ঘুরিয়ে ঘুরিয়ে যেমন যেমন পারবো তোমাদের সাথে সেটা পুরোটাই শেয়ার করে দেবো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার সমস্ত বন্ধুরা কমেন্ট করে জানিও। আর তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো।
কি বাবা, এখানেও তো ভরে।
আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা করনি তারা প্লিজ চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও, আর আমার সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, ওই তো সব আছে।
তাহলে চলো বন্ধুরা মায়ের মন্দিরে যাওয়া যাক। বন্ধুরা, মেন মন্দিরে প্রবেশ করার আগে আমরা এখন চলে আসলাম পুজোর ডালি নেওয়ার জন্যে। আর এইখান থেকে আমরা সবাই পুজোর ডালিগুলো নিয়ে নিলাম। নিয়ে এইবারে আমরা সবাই মিলে একসাথে যাব মায়ের মন্দিরে। আর জানো বন্ধুরা, যে কোনো কারণে হোক সবাই বলছে যে আজকের এই মুহূর্তের জন্যে মন্দির চত্বর খুবই ফাঁকা আছে। অন্য অন্য সময় তো প্রচুর ভিড় থাকে, প্রচুর মানে প্রচুর ভিড় থাকে। মানে যারা তারাপীঠে গিয়েছে তারা তো জানে যে তারাপীঠে কতটা ভিড় হয়। তা যাই হোক, এটা সবই ঠাকুরের ইচ্ছা। তা আমরা নিজেরাই ভাবছিলাম যে কি করে লাইন দেবো। তারপরে ওদের কাছ থেকে জিজ্ঞাসা প্রথমে করেছিলাম যে টাকার লাইন কোনটা কি একটু বলে দিন। তা বললো আজকের আর টাকার লাইন দিতে হবে না, কারণ আজকের মন্দির চত্বর একদমই ফাঁকা আছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ না তোমরা ব্যারিকেড ব্যারিকেড করা, এগুলো সমস্তটাই লাইন পড়ে থাকে। তা যাই হোক, আজকের কপাল ভালো আমাদের, মন্দির চত্বরটা একদমই ফাঁকা আছে। তাই বাবা আগে আগে হাঁটছে আর তার পিছনে পিছনে আমিও হাঁটছি। তা বলে একদম ভিড় নেই তা নয়, আছে, অল্প আছে। যেখানে ঘন্টার পর ঘন্টা, মানে এক ঘন্টার তো কোনো প্রশ্নই আসে না, মানে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা দাঁড়িয়ে লাইন দিতে হয়, আরও বেশি ছাড়া কম নয়। সেখানে এতটা কম লাইন, মানে এটা আমরাও ভাবতে পারি না। এটা আমাদের কাছে আজকের মায়ের দর্শনটা একটা স্বপ্নের মতন। তা যাই হোক, আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। আর আজকের এই মুহূর্তের জন্য একটাই লাইন, সেটা হচ্ছে পুরোটাই ফ্রি লাইন। টাকার লাইন কিন্তু এই মুহূর্তে নেই, কারণ লোকজন খুবই কম, তাই টাকার লাইন এখনকার মতন বন্ধ আছে। তা যাই হোক, চলো তোমাদের সাথে যেমন যেমন পারছি আমি শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা তো আমি কিছুদিন পরেই ছাড়ছি, আর পরেই আমি ভয়েস দিচ্ছি। তা মায়ের যে আসল মূর্তি তোমাদের সাথে দর্শন করানোর খুবই ইচ্ছা ছিল, তা যাই হোক সেটা আমি করাতে পারিনি, আমার সেটা দুর্ভাগ্য। কারণ আমার আগে একটা ছেলে, সে ওই মায়ের ভিডিও করছিল, তা পুরোহিতরা তাকে যা উল্টোপাল্টা বলল তা দেখে আমার আর মনেই হলো না যে মায়ের মেন যে মূর্তি, তা সেই মূর্তির ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি বা আমার বন্ধুদেরকে একটু দেখাই। তা যাই হোক, এখন তোমরা এই বাইরে থেকে মায়ের যে মন্দির, মন্দিরটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, আর মন্দির চত্বরটাও তোমরা একটু দেখে নাও কেমন লাগছে। যাই হোক, জয় মা তারা। অবশ্যই বন্ধুরা, এরপরে আমরা সবাই মিলে মন্দির থেকে বেরিয়ে এসে চলে আসলাম তারাপীঠ মহাশ্মশানে। তাই মহাশ্মশানেরও অল্প একটু ভিডিও করেছি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখানে চারিদিকে সাধুরাও বসে আছে, আর ঠিক বাম দিকে আছে সেই তারাপীঠ মহাশ্মশান। আর সেটুকুনি পুরোটা আমার ভিতরটার ভিডিও করে নি, ভিতরে ঢুকে নি, বাইরে থেকে একটু একটু করে ভিডিও করে দিলাম। এই যে বাঁদিকে, আগে যখন আমি এসেছিলাম তখন এতটা ঘেরা ছিল না, আমি বেশ কি মানে কয়েক বছর আগেই গেছিলাম। এখন দেখছি পুরোটাই সব একটা একটা করে সাইড করে দিয়েছে, পুরো ঘিরে দিয়েছে। তা যাই হোক, সেটা যতটুকু যেরকম পাচ্ছি সেটাও শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্টে লিখো জয় মা তারা। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, আজকের এই মায়ের দর্শনটা যে আমরা এতটাই ভালো পেয়েছি, মানে এটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এর আগেও বন্ধুরা আমি দুবার এসেছি, প্রচুর ভিড় ছিল, মানে এত ভালো দর্শন আমি পাইনি। দর্শন পেয়েছি কিন্তু সে তাড়াতাড়ি করে ধাক্কা মেরে বার করে দিয়েছে এরকম। কিন্তু আজকের দাঁড়িয়ে থেকে এত সুন্দর পুজোটা দিতে পেরেছি, বেশ খুব শান্তি আজকের আমার। বন্ধুরা, মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপরে শ্মশান চত্বর ঘুরে আরও একটু আধটু ঘোরাঘুরি করে আমরা সবাই মিলে চলে গেছিলাম আমরা যে হোটেল নিয়েছি সেই হোটেলের ঘরে। তা যাওয়ার পরে ওখানে রেস্ট নিয়ে কিছু সময় পরে আবার, মানে কিছু সময় বলতে এখন অনেকটাই রাত, এখন আমরা সবাই মিলে বেরিয়েছি খাওয়া দাওয়া করার জন্যে। তাই খাওয়া দাওয়া করতে আসার পরে আমরা এখন একটু মায়ের যে মন্দির, মন্দিরে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার চারিদিকটা যে সমস্ত দোকানপাট আছে সেগুলো তোমাদের সাথে একটু একটু করে ভিডিও করে আমি শেয়ার করে দিচ্ছি চারিদিকটা।
হ্যাঁ, আমিও পরে তাই ভাবছিলাম।
কি গো, তুমি তোমার মতন শুধু চলে যাচ্ছ কেন গো? হুম। বন্ধুরা, এখন হচ্ছে পরের দিন, পরের দিন সকালবেলা, আর আজ আমরা সবাই মিলে আবার বাড়ির ফেরার পালা, আর বাড়ির দিকে রওনা দেব। রওনা দেওয়ার আগে একবার মায়ের দর্শন করতে আসলাম, তবে লাইন দিয়ে মন্দিরের ভিতরে ঢুকছি না, মানে মন্দিরে আমাদের যে নাট মন্দির, নাট মন্দির থেকে আমরা মায়ের দর্শন করার জন্য এসেছি। আর খুব সুন্দর দর্শন পেলাম, আর তোমাদেরকেও একটু চারিদিকটা ফের আবারও একবার দেখিয়ে দিলাম। তাহলে এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ির উদ্দেশ্যে এখন বেরিয়ে পড়েছি, আর অলরেডি আমরা ট্রেন ধরে ট্রেন চলাও শুরু করে দিয়েছে। আর এই দেখো চারিদিকটা বেশ দারুণ লাগছে। আর আজকের বাড়ি ফেরার দিন বেশ আকাশটাও কিন্তু ভালোই মেঘলা মেঘলা। আর তারাপীঠে বন্ধুরা আমাদের এদিকটা এখন তো মোটামুটি বর্ষা হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ওখানে কিন্তু বর্ষা একটু হলেও এখনো গরম, মা ভালোই গরম। তা যাই হোক, আজকের এই ভিডিওটা এই ট্রেনের মধ্যেই মানে যা যেতে যেতে আমি ভিডিওটা শেষ করব। কেমন লাগলো অবশ্যই তোমরা সবাই কিন্তু কমেন্ট করো আমার এই তারাপীঠের ভিডিওটা। তাহলে আজকের মতন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে বা কোনো রেসিপিতে। তাহলে আজকের মতন টাটা।